আসসালামু আলাইকুম। এখন সকাল 7:40 বাজে। আমি আমার শ্বশুরবাড়ির পুকুর পাড়ের দিকে গিয়েছি। এখানটাতে একটু পরে গরু কুরবানি করা হবে।
ওই এখানে ট্রেন রাস্তা, এদিক দিয়ে ট্রেন আসে। আমরা যাওয়ার সময় দেখি, আসার সময় বাড়ি দেখা যায়।
এখন 8টা বাজে, আমরা সেমাই খাবো।
তাসমিম বসো।
বাদাম কিছু দিব না।
দিব না একটুখানি।
এখন 8:20 বাজে, আমরা সেমাই খেয়ে কুরবানির গরু দেখতে যাচ্ছি।
কুরবানির গরু।
এখন 8:59 বাজে, পাশের বাড়ির গরু কুরবানি দিচ্ছে, তারপরে আমাদেরটা দিবে।
এখন 9:15 বাজে, বাচ্চারা সাজুগুজু করছে। কই যাইবা? বাড়িতে থাকো।
এখন 10:15 বাজে, আমরা ভাত খেয়ে সেমাই নিয়েছি খাওয়ার জন্য। আমাদের সবার খাওয়া শেষ, এখন এগুলো আছে।
তাসমিম ঈদ মোবারক বলো।
না।
বলো ঈদ মোবারক। হ্যাঁ।
এখন 10:33 বাজে, আমাদের কুরবানির গরুর দুইটা রান কেটে নিয়ে এসেছে ঘরের ভিতরে। এখানে বসে সবাই কাটাকাটি করবে। আমি দেখতে যাচ্ছি গরুটা কতটুকু কাটা হয়েছে। দুইটা রান নিয়েছে আর বাকিটা এখন কাটছে। সবাই গরুর কাটাকাটি করছে আর তাসমিম এখানে খেলা করছে।
তাসমিম গাড়ি করছে। হ্যাঁ, ঈদ মোবারক বলো।
এখন 2টা 13 বাজে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তাসমিম ভিডিওটা বানিয়েছে। আমি কাপড়গুলা ঘরে নিতে এসেছিলাম।
হুম।
এখন 4:30 বাজে। মাংস কাটাকাটি শেষ করে কিছু মাংস রান্নার জন্য ধুয়ে আমরা রান্নায় বসিয়েছি, আর বাচ্চারা বাহিরে খেলা করছে। এখন আমি আবার রান্নাঘরে যাব। এই তো রান্নার জন্য একটা বড় হাঁড়িতে মাংস বসিয়েছে। এখন 6:30 বাজে, সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা গরুর মাংস খেয়ে দেখছি, মজা হয়েছে অনেক। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।